আচ্ছা, আমি প্রেম ভালোবাসাকে বিশ্বাস করি না, এতে আমি বিশ্বাসী না। কারণ প্রেম ভালোবাসা হচ্ছে গিয়া 2-1 মিনিটের সময় কাটানোর জন্য বা 5-7 মিনিট মানে সুখ নেবার জন্য। আমি সরাসরি বিয়ে করতে চাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যে প্রতিবেদনটা নিয়ে আসছি লিমা আপুর প্রতিবেদন। ওনার বয়স হচ্ছে 25 থেকে 26 বছর বয়স, এখনও ওনার বিয়ে হয় নাই, উনি অবিবাহিত। আর যারা আমার সাথে যোগাযোগ করবেন আপুর ব্যাপারে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন, সেভ করার পরে ইমো হোয়াটসঅ্যাপ আসবে, প্লিজ ভয়েসে কথা বলবেন, কেউ ইমোতে ডাইরেক্ট কল দেবেন না। কেউ যদি ইমোতে ডাইরেক্ট কল দেন আমি সাথে সাথে নাম্বারটা ব্লক মেরে দেব। আর আপনারা দেখতে পারতেছেন আমি জামা কাপড়ের বিজনেস করি, আমার চ্যানেলে আমি জামা কাপড়ের বিজনেস করি। যারা আমার এখান থেকে জামা কাপড় নিতে চান, থ্রি পিস নিতে চান, সকল জেলা সকল থানাতে আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই। আপনারা যদি চান যে কোনো জেলাতে আপনারা হোম ডেলিভারি নিতে চান, আপনাদের হাতে ড্রেসটা পাওয়ার পরে আপনারা টাকা দিবেন, তাহলে এরকমও ব্যবস্থা আছে। আপনারা ড্রেস হাতে পাওয়ার পরে টাকা পাঠাইবেন, সমস্যা নাই। প্লিজ আমার চ্যানেল থেকে আপনারা জামা কাপড় অর্ডার করবেন, তাহলে আপনারা যদি বলেন আমি বিয়ে শাদী সব কিছু ব্যবস্থা করে দেবো, আপনাদের মেয়ের ব্যবস্থা করে দেবো। আসলে আমরা অনলাইনে ঘটক, যারা সরাসরি দেশ গ্রামে আছে, অনেক গ্রামে আছে যে ঘটকগিরি করে, যে মেয়ে ছেলে বিবাহ ব্যবস্থা করে দেয়। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে অনেক আপুরা আমাদের সাথে যোগাযোগ করে, ওইভাবে আমি ভাইয়াদের সাথে আপুদের বিয়ে শাদীর ব্যবস্থা করে দিই বা যোগাযোগ করাই দিই, আমার মাধ্যমে সব কিছু আমি ব্যবস্থা করে দিই। আপনারা আমার এখান থেকে জামা কাপড় নেওয়ার পরে আমি ব্যবস্থা করে দেবো, কারণ আমি তো আপনাদের জন্য ফ্রি কাজ করব না। আমার এখান থেকে আগে ড্রেস নিতে হবে। আপনারা আমার এখান থেকে ড্রেস অর্ডার করবেন আপনাদের ফ্যামিলির লোকেদের জন্য, আপনাদের মা আছে, বোন আছে বা আত্মীয় স্বজন, খালা আছে, আন্টি আছে, তারপরে চাচি জেঠি, যে কোনো মানুষের জন্য অর্ডার করতে পারেন ঈদে বা কোনো অনুষ্ঠানে। আর আমার এখানে রেগুলার পরার মতো, বাসাতে পরার মতো ড্রেস আছে, কোনো অনুষ্ঠানে পরার মতো ড্রেস আছে, ভালো ভালো ড্রেস আছে। আপু আপনার নাম কি?
লিমা আক্তার।
আপনার বয়স কত আপু?
24 থেকে 25 হবে।
জি আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা ও আমরা, আমার তিন বোন এবং আমি।
ও আচ্ছা, তো আপু আপনি আমার সাথে শেয়ার করছেন আপনি বিয়ে বসতেছেন, মানে কেমন বয়সী লোকের কাছে বিয়ে বসতেছেন? আপনার তো এখনো বিয়ে হয় নাই, বয়স 26 বছর।
ওনার বয়স যেমনই হোক না কেন, ওনার মনটা যদি ফ্রেশ হয়, ভালো হয়, আমাকে ভালোবাসতে পারে, স্ত্রীর সম্মান দিতে পারে, তাহলে আমি গ্রহণ করে নেব ওনাকে।
আচ্ছা ঠিক আছে, আপনি যেমন চাইতেছেন ওরকম আমি ব্যবস্থা।